আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, একটি সুখবর রয়েছে। সুখবরটি হলো আজকে রবিবার 3টার দিকেই কিন্তু 4G যে সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো কিন্তু চালু করে দেওয়া হবে। এটা কিন্তু একটি দারুণ সুখবর। আজকে আপনারা অনেকেই জানেন যে আজকে কিন্তু মিটিংয়ে বসছিলেন তারা, টেলিযোগাযোগ মন্ত্রী এবং সিম কোম্পানির যে লোকেরা আছে, বিটিআরসি, ওরা সবাই একসাথে বসছিলেন। বসে কিন্তু এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আজকে রবিবার বিকেল 3টার পর থেকেই 4G সেবা চালু করে দেওয়া হবে। তার সাথে আরেকটি সুখবর আছে, সেটি হলো সকল গ্রাহককেই কিন্তু 5 জিবি করে ইন্টারনেট তাদেরকে দিবে ফ্রিতে। যাদের ইন্টারনেট চলে গেছে, 50 জিবি 60 জিবি ঢুকাই রাখছিলেন চলে গেছে, তাদের জন্য কিন্তু খুবই দুঃখের সংবাদ। কারণ <clears throat> আপনারা কিন্তু সেই 50 জিবি আর ফেরত পাবেন না, কিন্তু 5 জিবি পাবেন। যাদের কোনো এমবি ছিল না তাদের জন্য তো সুখবর, তারা 5 জিবি ফ্রিতে পাবে। এটার মেয়াদ কিন্তু থাকবে 3 দিন। এটা খুবই বুঝতে হবে এবং খুবই চালু চালু এটাকে কিন্তু শেষ করতে হবে। আপনারা যদি মনে করেন যে 1 মাস মেয়াদ হবে, সেটা কিন্তু ভুল ধারণা। এটার মেয়াদ কিন্তু হবে 3 দিন। 3 দিনের ভিতরেই কিন্তু শেষ করতে হবে সেটি। এখানে আরও কথা হলো যে প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু খুবই কষ্টের ভিতরে ছিল, গ্রামে তারা কথা বলতে পারে নাই তাদের পরিবারদের সঙ্গে, কিন্তু এখন কথা বলতে পারবে। জানি না তারা কতটুকু এখন আনন্দিত হবে, কিন্তু তারা কিন্তু খুবই রাগান্বিত ছিল এবং তারা রাগান্বিত হয়ে কিন্তু রেমিটেন্স বন্ধ করে দেওয়ার তারা সিদ্ধান্ত নিয়েছে। তো এখন তারা জানে যে এই সুযোগ সুবিধা যে 5 জিবি ইন্টারনেট তাদেরকে দিচ্ছে এবং যে ইন্টারনেট ডাটা প্যাকেজ যে চালু করে দিচ্ছে, এই জন্য কি প্রবাসীদের মতি চেঞ্জ হবে কিনা সেটা তাদের উপরে ডিপেন্ডস করে। তো এই ছিল আজকে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।